এখন রাতের ব্যাপারটা পুরো জমে গেছে, একদম জমে ক্ষীর। তার কারণটা হচ্ছে
মাথা ব্যথা রুগী বলে আগে মাংস ভাত।
চিকেন রান্না করা হয়েছে। সবাই মানে মাংস আর ভাতের জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, পরপর খাবার দেওয়া হবে। এরা পাতা নিয়ে সবাই বসবে খেতে। এত অপূর্ব সরঞ্জাম এর আগে কোনো জায়গায় আমি দেখিনি। এতজন স্টুডেন্টের এত মানে একদম শয্যাক্রম অনুযায়ী সাজানো হচ্ছে আর কি, কাউকে কম না কাউকে বেশি না, পুরোটা সমানভাবে ভাগ করে দেওয়া হবে।
এদিকে দিচ্ছে, এদিকে নে, ওই দিচ্ছে, তুই কাউকে দিবি না জানিস, তুই কাউকে দিবি না, ওই দিবে জিশান দিবে সবাই, তুই কাউকে দিবি না।
এই জিনিসগুলো স্মৃতি হয়ে থাকবে আর কি আজীবন। সত্যি। জলের ড্রাম আছে, আলুর বস্তা আছে, সমস্ত রকম ব্যবস্থা আছে। আর আমি লাইটটা বন্ধ করে দিচ্ছি, একেবারে ঝামেলা শেষ। হ্যাঁ, কি বলছো বলো?
একটু কেন আছেন নাকি যে বসে খাবো এখানে তো
হ্যাঁ তো খাও, খাও না, বসো, আমি সরে যাচ্ছি, বসো।
পিছাবেন না স্যার, নাহলে পায়ে একদম।
ঐতিহ্যবাহী খাওয়া দাওয়া আর এরকম বনভোজন তোমরা হয়তো কেউ দেখোনি এর আগে। এই যে কারাকারি মারামারি অবস্থা। এখানে স্যাররা বসছে খেতে, এখানে সিরাজদা সবাইকে দিয়ে দিচ্ছে যার যতটা লাগে।
নাও তোমরা নাও, তোমরা নাও।
হ্যাঁ নিচ্ছে, হোক কতটা।
শেষ হয়ে যাবে এই খাবারের জায়গাটা ছাড়তে হবে।
সবাই গ্রুপ করে টিম করে বসেছে, এক এক মানে সবাই ফ্ল্যাশ লাইট নিয়ে খাচ্ছে। এরকম ঐতিহ্যবাহী রান্না বান্না আর এরকম খাওয়া দাওয়া। এই এদের খাওয়া হয়ে গেছে, এই তো খাচ্ছে। হয়ে গেছে কি সবার? এত তাড়াতাড়ি খেয়ে নিলে? আমি তাহলে এখন পার্টিটা শুরু হলো, তোমরা খেয়ে দিয়ে এখানে যা যা লাগবে নিবে বেশি করে। ওহো, হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। কিরম ভালো লাগছে তো? দারুণ না? এরম কোথাও দেখেছো কি বনভোজন? লেভেলের বনভোজন হচ্ছে।
স্যার, জলের ব্যবস্থা আছে স্যার?
জল ওখানে নিয়ে নাও, এই যাও মগটাতে।
খাবার খাবার।
হ্যাঁ মগটাতে নিয়ে নাও।
ওই টিউবওয়েলটা থেকে
আমি এনে দেবো কি?
আমি যাচ্ছি তো, আমি গিয়ে একবার ঘুরে আসলাম।